ছোট্ট মারিয়াম সারাদিন খেলা করে, দৌড়ে বেড়ায়, কিন্তু হঠাৎ এক রাতে সে মায়ের গলা জড়িয়ে ধরে প্রশ্ন করলো, আম্মু, তুমি জান্নাতে যাবে না? মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হঠাৎ এমন কথা কেন বলছো মা? মারিয়াম বলল, মাদ্রাসায় আজ শিখেছি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, মানুষকে ভালোবাসে, তারা জান্নাতে যাবে। আমি দেখেছি তুমি সবই করো, তাই ভাবছিলাম তুমি জান্নাতে গেলে আমিও যেন তোমার সাথে যাই। মায়ের চোখে পানি চলে এলো। মেয়েকে বুকে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ মা, যদি আমরা আল্লাহকে খুশি রাখি তবে ইনশাল্লাহ জান্নাতে একসাথেই থাকবো। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার এবং যাদের সন্তানরা ইমানে তাদের অনুগামী, আমি তাদেরকে তাদের পিতৃপুরুষদের সাথে মিলিত করে দেব এবং তাদের আমল বিন্দুমাত্র হ্রাস করব না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়ী। সূরা তুর আয়াত নং একুশ। জান্নাত শুধু এক ইচ্ছা নয়, এটা আল্লাহকে ভালোবাসার পুরস্কার। শিশুরাও চায় মা বাবার সাথে জান্নাতে থাকার অঙ্গীকার। আমরাও কি প্রস্তুত হচ্ছি সেই অনন্ত জীবনের জন্য? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।